তো আই গেলাম একদম আসাম এন্ড মণিপুরের লাস্ট বর্ডার যেটা আছে, একদম আমি সেই পয়েন্টের মধ্যে আছি। এটা হইলো যে
হ্যালো গাইস, আজকে আপনার লাগে একটা নিয়ে আইছি বাম্পার একটা ব্লগস ভিডিও। আপনারা লাস্ট পর্যন্ত দেখবা, খুব মজার একটা ভিডিও হইতে চলে। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আসামের লাস্ট বর্ডার অ্যান্ড মণিপুরের যেখান থেকে এন্ট্রি হয় by railway track, railway track হইয়া যেটা লাস্ট ব্রিজ যেটা পড়ে, আসামের লাস্ট ব্রিজ যেটা পড়ে, তো এখানে যাইমু আর একটা বাম্পার একটা ভিডিও ক্লিপস আপনার লাগি নিয়ে আইছি। তো বর্তমানে আমি আছি জিরিঘাটে। এখানে আপনার সামনে দেখতে পারেন জিরিঘাট লেখা আছে বোর্ডের মধ্যে। আর অল্প কিছু দূর যাওয়ার পরে, মানে এখান থেকে 50 থেকে 60 মিটার যাওয়ার পরে কিন্তু এখান থেকে আসামের লাস্ট বর্ডার আর মণিপুরের এখান থেকে স্টার্ট হয়ে যায় কিন্তু। তো ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখবা, খুব মজার একটা ভিডিও। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন আছেন, তো প্লিজ সাবস্ক্রাইব করিয়া রাখবা Sajal Bangla Vlogs YouTube channel and Facebook page Sajal Bangla Vlogs follow করিয়া রাখবা। তো এরকম মজার মজার ভিডিও কিন্তু আপনারা পাইবা। আর চলেন ভিডিওটা লেট না করিয়া, ভিডিওটা দেরি না করিয়া কিন্তু আপনারা ভিডিওর মধ্যে নিয়ে যাই, আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা কিন্তু।
তো আমরা বর্তমানে আছি জিরিঘাটে, যেটা আপনারা বোর্ডের মধ্যে লেখা দেখতেই পারেন, জিরিঘাট লেখা আছে। আর এই যে সামনে রেলওয়ে ট্র্যাক যেটা, এই রেলওয়ে ট্র্যাক ট্রেনে যদি যান মোটামুটি আপনারা 50 কিলোমিটার, মোটামুটি সম্ভবত 50 কিলোমিটার যাওয়ার পরে শিলচর গিয়ে আপনারা প্রবেশ করবে আর কি। তো আমরা এখন যাইমু আসাম এন্ড মণিপুরের যে লাস্ট বর্ডার যেটা আছে, এই বর্ডার পর্যন্ত যাইমু। আর আপনারা ভিডিওটা স্কিপ না করিয়া কন্টিনিউ দেখিয়া যান।
তো আই গেলাম একদম আসাম এন্ড মণিপুরের লাস্ট বর্ডার যেটা আছে, একদম আমি সেই পয়েন্টের মধ্যে আছি। এটা হইলো যে ব্রিজ যেটা আছে, এটা হলো আসাম এন্ড মণিপুরের কিন্তু এইটা হইলো লাস্ট ব্রিজ। দেখো ওই পারে কিন্তু মণিপুর এরিয়া পড়ছে, আর এইটা হইলো ডিভাইড করে যেটা বর্ডার যেটা আছে, এই যে জিরি নদী যেটা, এইটার থেকে কিন্তু ডিভাইড হইয়া এইদিকে হইলো আসাম এন্ড ওইদিকে অপোজিট সাইডে হইলো মণিপুর। তো আমি এই পয়েন্টের মধ্যে আছি, কিন্তু খুব খুশি লাগে এইরকম একটা ভিডিও আজকে আপনার লাগি নিয়ে আইছি। আমি নিজেও খুব একটা এক্সাইটেড ফিল করি আর কিন্তু। তো ভিডিওটা যদি ভালো লাগে please like comment and share করে দিও। আর ভিডিওটা বেশি লম্বা করতাম না, আপনার নিশ্চয় ভালো লাগবো। ভালো লাগলে কিন্তু একটা লাইক 100% কিন্তু একটা লাইক করবা আর ভিডিওটা শেয়ার করবা কিন্তু। আর ভিডিওটা কীরকম লাগছে প্লিজ একটু কমেন্ট করিয়া জানাইবা। আর এরকম ইউনিক ইউনিক ভিডিও আপনারা যদি পাইতে চান তাহলে কিন্তু Sajal Bangla Vlogs YouTube channel and Facebook page follow করিয়া রাখবা কিন্তু। Thank you.